হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা দেন, কেমন আছেন আপনারা সবাই? আশা সকলে ভালো আছেন। দেখতে পারতেছেন আমাদের চ্যানেলে কিন্তু 1639টা সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবই আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে, ঠিক আছে? সো আমরা টার্গেট আছে যে কিছুদিনের ভিতরে 2-3 দিন আর কি এরকম টার্গেট নিচ্ছি যে 2000 সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে কমপ্লিট করব। এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আবার বলতেছি অবশ্যই অবশ্যই DNX TOM YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তার পাশাপাশি যারা লাইক করো না স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দিবা ভাই। আর মাত্র গাইস একটা সাবস্ক্রাইব লাগে, ঠিক আছে? আর মাত্র একটা সাবস্ক্রাইব লাগে, দেখতে পাচ্ছ, তাহলে 40টা সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সবাই মিল করে দাও, ঠিক আছে? 40টা সাবস্ক্রাইব মিল করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করো না চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা লাইক কমপ্লিট করো না লাইকটা কমপ্লিট করে দাও, যদি সাবস্ক্রাইব করো না চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র একটা সাবস্ক্রাইব লাগে, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করো না চালু করে চ্যানেল হবে গাইস 700 ভিউজের পাশে কিন্তু দেখবে সাবস্ক্রাইব অপশন আছে, সাবস্ক্রাইবটা কিন্তু লেখা থাকবে যে এরকম ভাবে, ঠিক আছে? এটা হচ্ছে সাবস্ক্রাইব। সো যারা যারা সাবস্ক্রাইব করো না যারা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তো দেখবে অপশন আছে এর সাইডে বা ডান সাইডে, ঠিক আছে? ডান সাইডে যে সাবস্ক্রাইব অপশনটা থাকবে, সবাই এটাতে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দাও গাইস। আর মাত্র একটা সাবস্ক্রাইব লাগে, যারা যারা সাবস্ক্রাইব করে চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, লাইক কমপ্লিট করে গাইস, লাইকটা কমপ্লিট করে দিও। শুধুমাত্র গাইস ফাইনালি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি জন্য সাবস্ক্রাইব করছে তাদেরকে বা যে যে সাবস্ক্রাইব করতেছো, যে কে কে সাবস্ক্রাইব করো নাই, সবাই মিলে একটু উড়া ধরে কমেন্ট করো, ঠিক আছে? একটা কমেন্ট করবা, ছোট্টখাট্ট হইলেও 20টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আর মাত্র 60টা সাবস্ক্রাইব লাগে, যারা সাবস্ক্রাইব করা আছে গাইস চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 60টা সাবস্ক্রাইব লাগে, শুধুমাত্র 60টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করো নাই চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, 60টা সাবস্ক্রাইব হলে কিন্তু 1700 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হবে। যারা যারা সাবস্ক্রাইব করো নাই উড়া দুরা গাইস, উড়া দুরা চ্যানেল সাবস্ক্রাইব দেন, উড়া দুরা চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র 60টা সাবস্ক্রাইব লাগে, শুধুমাত্র 60টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করো নাই চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন গাইস, চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, মানে 60টা সাবস্ক্রাইব লাগে আর কি। চ্যানেল সাবস্ক্রাইব করে চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন গাইস, তাহলে আমাদের 1070টা সাবস্ক্রাইব কমপ্লিট হবে। 1070টা সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই আর মাত্র 60টা সাবস্ক্রাইব লাগে, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা গাইস এখনও পর্যন্ত আমাদের DNX TOM YouTube channel subscribe করে নয়, চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইক কমেন্ট করে লিখে দিবা, সাবস্ক্রাইব কমেন্ট করবে গাইস। যারা যারা DNX TOM YouTube channel subscribe করে নাই, চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা লাইক কমেন্ট করে নাই লাইকটা কমেন্ট করতে গাইস। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে আমার গাইস, 70টা আর মাত্র 59টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দেন গাইস। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, DNX TOM YouTube channel subscribe করেন নাই, তাদেরকে বলছি প্লিজ গাইস একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, 1700 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও গাইস, ঠিক আছে? যারা যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন সাবস্ক্রাইব করছে, যারা যারা আগের থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তাদেরকে জানাই মন থেকে ধন্যবাদ। একজনে সাবস্ক্রাইব করছে তাদের মন থেকেও ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব। এখন পর্যন্ত যারা যারা আমাদের চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর মাত্র গাইস অল্প কিছু সাবস্ক্রাইব, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব। যারা যারা লাইক করো নাই চালু করে গাইস লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে গাইস? যারা যারা লাইক করো কমেন্ট করে দিতে, সাবস্ক্রাইব করো নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। DNX TOM YouTube channel যারা যারা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন গাইস। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে 1700 সাবস্ক্রাইব হইতে, 1700 সাবস্ক্রাইব হইতে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। এখন পর্যন্ত যারা যারা DNX TOM YouTube channel subscribe করে চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করে নাই ভাই প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্টখাট্ট হইলেও একটা কমেন্ট করেন গাইস, ছোট্টখাট্ট হইলেও একটা কমেন্ট করেন। যারা যারা সাবস্ক্রাইব করে চালু করে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে গেছে গাইস, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। দেখতেই পাচ্ছেন 1643টা সাবস্ক্রাইব কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে কমপ্লিট হয়ে গেছে। 700 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করতে হবে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে গেছে, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক কমেন্ট করে নাই গাইস লাইকটা কমেন্ট করে দিও। আর মাত্র দেখতে পাচ্ছেন 1643টা সাবস্ক্রাইব কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু DNX TOM YouTube চ্যানেলে 1643টা সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবই আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে গাইস, অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না গাইস, কি করতেছো, ফার্স্ট সাবস্ক্রাইবটা করো। যারা যারা DNX TOM YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব ফ্যামিলি মেম্বার হও নাই, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে যোগ দিয়ে দাও গাইস, আমাদের ফ্যামিলিতে যোগ দিয়ে দাও। যারা যারা DNX TOM YouTube channel এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না গাইস, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র গাইস অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, 700 সাবস্ক্রাইব হইলে কিন্তু গাইস, 700 সাবস্ক্রাইব হইলে কিন্তু গাইস আমরা গেমে ঢুকা টিম কোড দেবো। এই টিম কোড নিয়ে যারা যারা আমাদের গ্রুপে আসতে চান, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে গাইস। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, আমাদের DNX TOM YouTube channel subscribe করে চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। 1643টা সাবস্ক্রাইব কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সবই আপনাদের ভালোবাসায়। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইস, 700 সাবস্ক্রাইব কমপ্লিট করুন, তারপরে গেমে ঢুকে গাইস উড়া দুরা টিম করে দেওয়া হবে। গেমে ঢুকে উড়া দুরা টিম করে দেবো। যারা যারা আসতে চাও চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নাই, যারা যারা আবার বলতেছি, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করা আছে তাদের কি ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জন্য। কি বলবো, সবাই উড়া দুরা সাবস্ক্রাইব করে দেন, সবাই উড়া দুরা সাবস্ক্রাইব করে দেন, উড়া দুরা গাইস সাবস্ক্রাইব করে দেন, উড়া দুরা সাবস্ক্রাইব করে ছোট্ট খাট্ট একটা হইলেও, ছোট্ট খাট্ট হইলেও একটা কমেন্ট করে দেন গাইস। উড়া দুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র দেখতে পাচ্ছেন অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, 1700 সাবস্ক্রাইব কিন্তু হইতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন গাইস, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন গাইস। কি করতেছেন? যারা যারা গাইস চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র 57টা, আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে গাইস, আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে গাইস, আর মাত্র 54টা, কি কই 57, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন গাইস। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে 1700 সাবস্ক্রাইব হইতে, আর মাত্র অল্প কিছু গাইস। যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা DNX TOM YouTube channel subscribe করেন অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই গাইস চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এক ভাই করছিল আবার উঠাই নিয়েছে, সমস্যা নাই গাইস। আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে গেছে, আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে, আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা যারা লাইক কমেন্ট করে না গাইস, লাইকটা এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে গাইস। লাইক এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন গাইস। আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে, আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে। ভাই একজনের সাবস্ক্রাইব করছিলেন আবার উঠাই নিয়েছেন ভাই, অনেক কষ্ট পাইলাম, সমস্যা নাই গাইস। আপনাদের ফোন, আপনাদের এমবি, হ্যাঁ আপনাদের মোবাইল, মানে আপনারা আর হাত, আপনারা সাবস্ক্রাইব করবেন উঠিয়ে নেবেন, এটাই তো ভাই। সবসময় যে সাবস্ক্রাইব বাড়বে এরকম না ভাই, কমবেও, ঠিক আছে? এটা দেখে তো ভাই হাল চাললে হইব না, ঠিক আছে না? সমস্যা নেই গাইস। আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে, তারপরে কিন্তু গাইস 700 সাবস্ক্রাইব, 1700 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে গেলে কিন্তু গাইস আমরা গেমে ঢুকিয়ে টিম কোড দিব। এই টিম কোড নিয়ে যারা যারা আমাদের গ্রুপে আসতে চান চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ গাইস সবাই একটু ছোট্ট খাট্ট হইলেও একটা কমেন্ট করবেন, ঠিক আছে গাইস? আর একটু কষ্ট করে গাইস একটু সুপার চ্যাট মেরে দিন, ঠিক আছে? কমেন্টের মধ্যে দেখবেন একটা সুপার চ্যাট আছে, দেন এখানে কষ্ট করে সুপার চ্যাটটা মেরে দিবেন। এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, যারা লাইক কমেন্ট করে না গাইস, আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে, আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলছি গাইস চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে, শুধুমাত্র 57টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র অল্প কিছু গাইস, অল্প কিছু। যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা লাইক কমেন্ট করে না গাইস, উড়া দুরা লাইক এবং সাবস্ক্রাইবটাও সব অবশ্যই করে দিবেন। উড়া দুরা লাইক এবং সাবস্ক্রাইবটা করে গাইস। আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে, শুধুমাত্র 57টা সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে গাইস চালু করে না গাইস লাইক কমেন্ট করে দাও। যারা যারা DNX TOM YouTube channel আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য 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 ধন্যবাদ তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করে না গাইস চালু করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র 57টা সাবস্ক্রাইব লাগে গাইস, তারপরে কিন্তু দিয়ে দেবে গাইস টিম কোড। 1700 সাবস্ক্রাইব হইলে কিন্তু গাইস দিয়া দিব টিম কোড। যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নাই চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা যারা লাইক কমেন্ট করে নাই লাইকটা এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন গাইস। লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না গাইস, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন গাইস। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে গাইস, আর অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে গাইস, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই গাইস, উড়া দুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, উড়া দুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন। অলমোস্ট কিন্তু কাছায় আছে, হ্যাঁ 1700 সাবস্ক্রাইব কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস টিম কোড দেওয়া দিব, সমস্যা নাই গাইস, উড়া দুরা টিম কোড দিব। যারা যারা আসতে চাও গাইস সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আসতে চাও না সমস্যা নাই গাইস, তুমি একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আমরা প্রায় সময় লাইভ করি, লাইভে গিভ হয়ে থাকি, গিভ হয়ে দিই এবং টিম কোড দিই, যে আমাদের ভালোবাসার মানুষ আমাদের লাইভ থেকে টিম কোড নিয়ে তারপরে গ্রুপে আসে, তাদের জন্য তাদেরকে নিয়ে আমরা ম্যাচ খেলি। তোমরা যদি খেলতে চাও আমার সাথে, তাহলে কি করবে গাইস, উড়া দুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, উড়া দুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না গাইস, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইক কমপ্লিট করে না গাইস, উড়া দুরা লাইকটা কমপ্লিট করে দাও, লাইকটা কমপ্লিট করে দাও। যারা যারা DNX TOM YouTube channel subscribe করো নাই, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে গাইস, অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে না, চালু করে চ্যানেল ঠিক আছে গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু যারা যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, DNX TOM YouTube channel subscribe করে না গাইস, চালু করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিন। যারা যারা লাইক কমপ্লিট করে না গাইস, লাইকটা এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। যারা যারা লাইক কমপ্লিট করে না গাইস, লাইকটা কমপ্লিট করে দিও। যে যে পর্যন্ত আনসাবস্ক্রাইব করা আছে গাইস, ও চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন গাইস। যারা যারা গাইস সাবস্ক্রাইব, ঠিক আছে, অলমোস্ট গাইস আমাদের 1000